দর্শক আসসালামু আলাইকুম। বাজারে এসে গেল 2025 সালের নিউ ভার্সন, ভার্সন 44, চার মাথার অটো রাইস মিল। এক মেশিনে চারটা মেশিন। এর আগে আপনি বরাবর দেখছেন তিনটা মেশিন, অনেকটাই পরিবর্তন। ভার্সন 44-এ চারটা ফাংশন একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন ভার্সন 44-এ। আর নয় হলুদ মরিচ এবং গম চাউল পাউডার করা নিয়ে চিন্তা ভাবনা। এখন থেকে একটা মেশিনে সব কিছু করতে পারবেন এবং আলাদা আলাদাভাবে। প্রথমে আমরা দেখাচ্ছি ধান থেকে চাউল, ধান দিয়ে দিয়েছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। আর বড় বিষয়, কুয়াটা দেখেন একদম মিহি হচ্ছে। আমাদের কাছ থেকে রাইস মিল নিলে 100% কুড়া মিহি পাবেন। এর আগে বড় একটা কমপ্লেন্স হয়েছে, কুড়া মিহি হয় না ভাই, কুড়া মোটা হয়, বিভিন্ন সমস্যা। এই ভার্সন 44-এ আপনার কুড়াটা 100% মিহি পাবেন এবং জালিও আমাদের চিকন জালি আছে আমাদের কাছে, 100% মিহি হবে, একদম মিহি কুড়া হবে। আর কুড়া নিয়ে আপনাদের আর টেনশন নেই। আমাদের সব কিছু এখন আপডেট 100% হয়ে গেছে। যে কুয়াটা নিয়ে অনেক প্রবলেম ছিলাম আমরা নিজেও, জালি আমরা চিকন পাচ্ছিলাম না, এখন 100% জালি চিকন পেয়েছি এবং কুড়াও পাবেন 100% মিহি, যে একদম চাউলটা যখন ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে, দুইবার দেওয়া লাগবে না, একবারে চাউল ফ্রেশভাবে ঝেড়ে চলে আসবে এবং কুড়াটাও 100% মিহি হবে। দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে রাইস মিলগুলো নিলেই আপনি চিকন জালি পাবেন, অন্য জায়গা থেকে নিয়ে আমাদের কাছ থেকে চিকন জালি পাবেন না। আমাদের কাছ থেকে যারা রাইস মিল নিচ্ছে তারাই শুধু চিকন জালি পাবেন। এর আগে যারা চিকন জালি পাননি আমাদের কাছ থেকে রাইস মিল নিচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছে ফোন দিবেন, দিয়ে চিকন জালিটা সংরক্ষণ করে নেবেন, 100% কুড়া আপনি মিহি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, প্রথমে যেটা দেখাচ্ছি আপনাদের আগে বললাম, ধান থেকে চাউল করে দেখাচ্ছি। চাউলটা একবার দিয়ে দেবেন, ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ঘন্টায় 8 থেকে 9 মণ ধান থেকে চাউল করতে পারবেন। এবং যে মোটরটা ব্যবহার করছি বাসা বাড়ির লাইনে চলবে, বাড়ির কারেন্টে বাড়ির লাইনে চলবে, এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে না, এক্সট্রা কোনো জায়গা প্রয়োজন হবে না। ডেলি থেকে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে চান, অবশ্যই আমাদের এই চার মাথার অটো রাইস মিলটা আপনাকে নিতে হবে। এবং কোনো ঝুট ঝামেলা ছাড়াই জাস্ট আমাদের কাছ থেকে এখন মেশিনটা কিনবেন, কাল থেকে আপনার ইনকাম শুরু। আর কোনো কিছু করা লাগবে না, এক্সট্রা কোনো লাইনের ঝামেলা নাই, এক্সট্রা কোনো পেরা নাই, কোনো কিছু নাই। জাস্ট মেশিন কিনবেন আর আপনি কাজ করবেন। দর্শক মধ্যে দেন কুয়াটা কত সুন্দর মিহি হয়েছে, ক্যামেরাতে কেমন লাগছে আপনার ইচ্ছা সরাসরি দেখলে আরও সুন্দর দেখাবে। এবং আরও যে তিনটার কাজ সেগুলো আপনাদের দেখাবো। এবার আমরা 10 ইঞ্চি গ্রাইন্ডার লাগানো আছে এটা, আর এক সাইডে 8 ইঞ্চি গ্রাইন্ডার লাগানো আছে। এটাতে আপনি গম বা চাউল আপনি এটাতে পাউডার করবেন। আর ওই পাশে 8 আছে, 8 ইঞ্চি, ওটাতে আপনি হলুদ মরিচ যত রকম মশলা জাতীয় জিনিস আছে, ধনিয়া জিরা, ওইটা পাউডার করতে পারবেন। দুটাতেই পাথর সিস্টেম, একটা এক সাইডে 8 ইঞ্চি লাগানো আছে, এক সাইডে 10 ইঞ্চি লাগানো আছে। পুরো এই সেটটা নিলে দাম পড়বে হলো 1 লক্ষ টাকা। আর যে দুই সাইডে যদি এরকম 8 ইঞ্চি গ্রাইন্ডার নেন তাহলে দাম পড়বে হলো 85,000 টাকা। দুটাই গ্রাইন্ডার হবে এরকম হলুদ মরিচ ভাঙানো এবং গম ভাঙানোর জন্য 8 ইঞ্চি গ্রাইন্ডার, তাহলে দাম 85,000 টাকা। আর একটা 8 ইঞ্চি নেবেন, একটা 10 ইঞ্চি নেবেন, এটা দাম পড়বে 1 লক্ষ টাকা। দর্শক বন্ধুরা, তিন মাথা রাইস মিলগুলো আমাদের কাছে আছে, তিন মাথা দিয়ে নিলে দাম পড়বে মাত্র 70,000 টাকা। তাই দর্শক বন্ধুরা, আপনার যেভাবে খুশি সেভাবেই নেবেন। এটাতে আপনি পাথর সিস্টেম, আপনার এক পিঠ নষ্ট হলে আরেক পিঠ ঘুরে লাগানো যায়। এক পাথরে 1 থেকে 1.5 বছর আপনার কোনো সমস্যা হবে না। আর পরে যেটা দেখা যাচ্ছে আপনার হলো ক্র্যাশিং মেশিন। এটাতে আপনি ভুট্টা গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন, তারপরে ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য এটা করতে পারবেন, তারপরে বাচ্চাদের সুজি করতে পারবেন। এগুলো সব কিছু আপনি খুব সহজেই করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এক অরিজিনাল বাজারে যেগুলো এগুলো পাওয়া যায় ঠিক সেই রকমই আপনি এটা পাবেন। আপনারা একটু খেয়াল করে আপনারা দেখেন, আপনাদের সরাসরি দেখাবো যে কত সুন্দর ভুট্টাটা ভাঙায়। ওর ভেতরে নেট সিস্টেম আছে, নেটগুলো চিকন মোটা দিলেই আবার এক একটা এক এক রকম হয়ে যাবে। দর্শক বন্ধুরা, সব প্রত্যেকটা জিনিসই একটা বায়দা বাই বায়দা বাই আপনি চালাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি এসেও আমাদের কাছে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, ইনারা আমাদের এলাকার পাশের গ্রামে, ওনারা গাড়ি সহ করে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে আসছে। ওনার মেশিন নিয়ে দেখেন চলে যাচ্ছে আমাদের দোকান থেকে। ওনারা সরাসরি এসে মেশিন দেখে শুনে নিয়ে চলে গেল। আপনারা ইচ্ছা করলে এভাবে সরাসরি এসে নিতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনের সাথে কিছু পার্টসপত্র অ্যাভেলেবল পাবেন, তাই মেশিন নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে আমাদের নেবেন।